আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
Andra våningen.
তে আমি আজকে আমার এক ঘনিষ্ঠ আত্মীয়র একটা কথা বলতে আইছি, মানে কথা বলতে হলো তার জীবন কাহিনী সম্পর্কে। সে আমার অনেক নিকট আত্মীয়, তা বলা যাবে না কে, সে হয়তো দেখলে বুঝতে পারবো যে মানুষ কত বড় খারাপ হলে এমন কাজ করতে পারে। তার একটা ছেলে আছে এবং সে দেশে থাকে, আর তার স্বামী বৌদেশেই থাকে। আর একটা মহিলা তার মনে করেন বান্ধবী, মানে তার ছেলের মা, আবার একই স্কুলে পড়ে, একই কেজি স্কুলে পড়ে দুজনে। তো এই কেজি স্কুলে মনে করেন তার একটা ছেলে একটা মেয়ে আছে, তারও একটা ছেলে আছে। সে করছে কি, তার বান্ধবী পাতাইয়ে এই করছে, মানে ওই ছেলের বন্ধু আর ওর আর হেরা দুই মা, ওর মা আর ওর মা দুইজন মিলে বান্ধবী হয়েছে। তো এর মা করছে কি, মানে আমার আত্মীয়র মা করছে কি, যে তার যে ছেলে আছে ছোট, তার ছেলের বন্ধুর মায়ে ওই প্রতিদিন যাতায়াত করতো, এত খাওয়া দাওয়া করতো, এত মেলামেশা করতো যে বলার মতো না। যে সেও কোনো সময় ভাবেই নাই যে তার ছেলের বন্ধুর মা তার তার স্বামীর সাথে সম্পর্ক জড়ায় যাব, কারণ তারও একটা ছেলে একটা মেয়ে আছে, তারও একটা ছেলে আছে, এটা কল্পনাই করা যায় না। কিন্তু সে আমার আত্মীয় অনেক গর্ব করতো যে সোনার মধ্যে খাত আছে কিন্তু আমার স্বামীর মধ্যে খাত নাই, এরকম গল্প করতো। এরকম গল্প করতে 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 যে এক ছেলে এক মেয়ে, তার বাবা মনে করে বিদেশে থাকে, প্রবাসে থাকে, ঠিক আছে, আর তারা কিন্তু দেশেই। তো একদিন করছে কি, হঠাৎ করে জানতে পারে যে তার আমার আত্মীয়র ছেলের বন্ধুর মা আর তার স্বামীর লগে সম্পর্ক, মানে পরকীয়া, তারা দুইজনে বিয়েও করছে। এবং কি করলো, সে এক ছেলে এক মারে বিয়ে করে ফেলাইলো। এই ঘটনাটা মনে করেন অনেক কষ্টের ব্যাপার, যে তা সেও সংসার নষ্ট হলো এবং তারও দুটো বাচ্চা আছে, এর একটা বাচ্চা আছে, এবং সে প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল। দ্বিতীয় স্ত্রীর সাথে মনে করেন একটা ছেলে একটা মেয়েকে তার আপন ছেলে মেয়ে বানায় ফেলাইলো। আমি আসলে নামটা বলতে চাইতেছি না, এর লগেই যে বললে হয়তো খারাপ, অনেক আমার খারাপ ভাববো যে কেন আমি এই কথাটা বললাম।
S J Startåg femhundrafemtiotvå mot Hässleholm, Linköping, Stockholm central med avgångstid tjugo nitton beräknas avgå tjugo trettiofem.
তো দয়া করে কোনো মহিলা বা কোনো মেয়ে মানুষ ছেলে মেয়ে থাকে বা ই থাকে, এসব কাজ করেন না। কারণ সন্তান সন্তানের মুখ চাই হলেও সংসার করেন বা অন্য সংসার নষ্ট করেন না।
S J Startåg femhundrafemtiotvå mot Hässleholm, Linköping, Stockholm central med avgångstid tjugo nitton beräknas avgå tjugo trettiofem.
অন্য সংসার নষ্ট করা মানে সেও বাপ মা মা হারাইলো, সেও মা হারাইলো, মানুষ অনেক বদনাম করে যে তোর মা করছে, আবার ও তোর মায়ের করছে, অথচ তারও স্বামী আছে, এরও স্বামী আছে, তার দুটো সন্তান, এর একটা সন্তান।
Den beräknade tiden kan ändras till en tidigare eller senare tid.
যাই হোক, এই ভিডিওটা যার উদ্দেশ্যে সে বুঝতে পারছে, আর আমার ভুল হইলে মাফ করে দিয়েন। সবাই ভালো থাকেন।